আগের দিন ভিডিওতে এই অংশটুকু দেখেছো যে আমরা জিনিসপত্র নিতে এসেছিলাম নতুন দোকান ঘর মেকওভারের। তো তখন তো এত কিছু জানতাম না যে দোকানটা বন্ধ হয়ে যাবে। তো এই যে আমার চোখে মুখে অনেক স্বপ্ন ছিল। যাই হোক, তারপর সকাল থেকেই কিন্তু এই মেকওভারের ভিডিওটা হচ্ছিল, কিন্তু আমি দুটো ভাগে ভাগ করে দিয়েছি। এর আগের দিন দিয়েছি গ্রিল কাকুদের কাজটা, আর এই এই সকালবেলায় থেকেই শুরু হয়েছিল। তো এই যেটুকু মেকওভার হচ্ছে, তারপরে কিছু জিনিসের ঘাটতি ছিল, সেগুলো আনতে দুপুরবেলা গিয়েছিলাম। তো সেটাই ভিডিও শুরুতে তোমরা দেখছো। এখানে আমার শ্বশুরমশাই আর আমার বর এখানে জিনিসগুলো সেট করছে। অনেক স্বপ্ন ছিল যে ছোট হলেও দোকানটাকে খুব সুন্দর করে সাজাবো। অনেক সুন্দর করে সাজিয়ে তারপর এই জায়গাটাকে আরও বড় করে তুলব। তো স্বপ্ন তো স্বপ্নই থাকে। মেয়েরা আসলে নিঃস্বার্থভাবে শ্বশুরবাড়িতে এসে কাজ করে, শ্বশুরবাড়ির সকলের মন জয় করার চেষ্টা করে, কিন্তু সব মেয়েদের ভাগ্যে সমান হয় না। আবার কেউ কেউ অল্প কাজ করে প্রচুর প্রচুর সুনাম পায়। তো এটাই, আমার ভাগ্যে সুনাম নেই, এটা আগেও তোমাদেরকে বলেছি আর এখনও একই কথা বলবো, হয়তো বা মৃত্যুর আগে পর্যন্ত একই কথা বলবো যে আমার ভাগ্যে সুনাম নেই, শুধু বদনাম বদনাম বদনাম। যাই হোক, সুনাম পাওয়ারও চেষ্টা করি না। আমি যদি সঠিক হই তাহলে ভগবান নিশ্চয়ই আমার পাশে দাঁড়াবে, তাই না? তো আমি ভিডিও করছিলাম আর একই সাথে আর একটা ভিডিও শ্যুট করছিলাম, যেটা এর আগের দিন তোমরা পেয়েছো, গ্রিল কাকুর কাজ। তো যাই হোক, তোমরা অনেকে আমাকে বলেছো যে শ্বশুর বাড়ির থেকে শ্বশুর শাশুড়ি কি এখানে ব্যবসাটা করতে দিচ্ছে না? না, আমার শ্বশুর শাশুড়ির কোনো দোষ নেই, ওনারা নির্দোষ, ওনাদের কিছু করার নেই। তবে হ্যাঁ, জীবন কখনো কারোর জন্যে থেমে থাকে না, এগিয়ে যেতে হয়। এগিয়ে যাওয়ার নামই জীবন। আর জীবনকে শেষ করে দিলে তো তুমিই শেষ হয়ে গেলে। তোমার জন্যে হয়তো বা দু ফোঁটা চোখের জল ফেললেও ফেলতে পারে, না ফেললেও না ফেলতে পারে। তাই এগিয়ে চলো, সব মেয়েদের এই কথাটাই বলবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমার শ্বশুরমশাই কত মনোযোগ সহকারে কাজ করছে, তাই ওনাদের কোনো বারণ ছিল না, ঠিক আছে, ওনাদের মতই ছিল দোকানটা খোলার জন্যে।
আর একইভাবে রামাকাকাও কাজ করছে। তো এর আগের ভিডিওটাই তোমরা দেখেছোই যে রামাকাকা এই জায়গাগুলোকে সমান করে দিচ্ছে। আর এটা হলো দুপুর দুপুর টাইমে, মানে দুপুরও না, বিকেল বিকেল টাইমে, কিছুক্ষণ পরই সন্ধ্যা হয়ে যাবে। তার আগে ভাবলাম শোবো না, ক্লান্ত, অবশ্যই ক্লান্ত, কিন্তু ভাবলাম না নতুন দোকান মেকওভার করব, একটা আলাদাই আনন্দ, আলাদাই অনুভূতি ছিল। সেই আলাদা আনন্দ, আলাদা অনুভূতি নিয়ে নতুন দোকান মেকওভারের ভিডিওটা শ্যুট করছি। আর এই মুহূর্তের ক্যামেরাম্যান হচ্ছে আমার বাবান। তো একটু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই ক্ষমা করে দিও। আর হ্যাঁ, আমার স্ট্যান্ডটা নেই, একটা স্ট্যান্ড কিনতে হবে। যাই হোক, ভাই এক টাকা দিয়েছিল, কিন্তু সেই টাকাটা আমার খরচ হয়ে গেছে রাখিতে স্ট্যান্ড কেনার জন্যে। তো সেখানে আমি ভাবছি আর একটু কিছু বেশি টাকা দিয়ে একটা ভালো স্ট্যান্ড কিনবো। যাই হোক, এখানে পাল্লাটা মুছে নিচ্ছি, কারণ ব্যবসায় তো পাল্লাটাই আসল, তাই না? তো একটু ফাঁকা ফাঁকা দেখছো দোকানে মালপত্র, ভেবেছিলাম যে কালকে আবার বাদবাকিগুলো এনে আরও সুন্দর করে গোছাবো। মানে আমার দোকানে মালপত্র একদম ভরপুর থাকবে, তাহলে না আমার মনটা বেশ সুন্দর আনন্দে থাকে। যাই হোক, স্বপ্ন সবসময় স্বপ্ন হয়, বাস্তবে রূপ দিতে গেলে অনেক কঠিন। আমি জিনিসগুলো দেখো আমার নিজের ওড়না দিয়েই মুছে মুছে রাখছি, মানে আমার ভীষণ ভালো লাগছে। আর আমি চাই যে কষ্ট করে ইনকাম করব, কোনো কেউ যেন কি কোনো বাজে কথা না বলতে পারে যে সৎ পথে আমি ইনকাম করছি, এটাই আর কি। তো দেখো কি সুন্দর চকাচক করে ওপরটা মুছে নিয়েছে। এবং ইচ্ছাও ছিল যে এই যে শোকেসটা, এটাকে আমি নিজে হাতে কালার করব। আসলে আমরা মেয়েরা সব পারি, সব পারি। আমার মনে হয় যে আমরা মেয়েরা চাইলে সব করতে পারি। তো এটাই হলো ব্যাপার। তখন যে সমস্ত জিনিসপত্র এনেছিলাম সেগুলোই কিন্তু আমি এখন জারে ভরে রাখছি। আর আমার দুই ছেলে প্রচুর দুষ্টুমি করছে। এই দেখো ইটগুলোর উপরে উঠছে ছোট ছেলে, আর ওর বাবা বকা দিয়েছে তাই তুত্তুর তুত্তুর করে দৌড়াচ্ছে। যাই হোক, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তার আগে ভাবলাম আমি তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করে নিয়ে সন্ধ্যার আগেই দোকান খুলে দেবো, এবং সেটা করেছিলামও। কারণ মনের মধ্যে একটা আশা ছিল, জেদ ছিল যে তাড়াতাড়ি আমাকে কাজটা কমপ্লিট করতে হবে, তাই তাড়াতাড়ি দ্রুত সহকারে কাজগুলো কমপ্লিট করেছিলাম। তো এখানে দেখো আমি কাঠি ভাজাটা কোনো রকমে লাগাতেই পারছিলাম না, গিট্টি দিতে পারছিলাম না। যাই হোক, অবশেষে পেরেছি। তো চলো এবার হচ্ছে ওপেনিংয়ের টাইম চলে এসেছে। আমি বাইরে থেকে ভিডিও করছি, তোমরা দেখতে থাকো, পরে ফিরছি।
তো বলেছিলাম সন্ধ্যার আগেই আমি ওপেনিং করব, তো সেটাই হয়েছে। হ্যাঁ হ্যাঁ এই সামনে থেকে এরকমই লাগছে। আর হ্যাঁ, লাইটের ব্যবস্থা করতে হবে, যেহেতু সব কিছু ভাঙাচোরা করে ছোট করা হয়েছে সেজন্য লাইটের ব্যবস্থা করতে হবে। এখানে বাইরে এই জায়গাটায় লাইট দিতে হবে, তাই ওই যে লাইট আছে ভেতরে সেটা ঘুরিয়ে এইদিকে আনতে হবে, সেই জন্যই টুলটা বের করছে। তো বাবানকে বলা হলো, বাবান একটু ক্যামেরাটা ধরে দিবি? বাবান বললো হ্যাঁ অবশ্যই দেবো। তাই বাবান ক্যামেরাটা ধরে দিচ্ছে, কারণ টুলটা না ধরলে ও তো উঠতে পারবে না। তাই আমি আবার টুলটা এই যে চেপে ধরছি। আসলে আমরা মেয়েরা সবই পারি। আমি বললাম যে আমিই নয় এটা লাগিয়ে দিচ্ছি, তা বললো না। আমি বললাম সাবধানে উঠো। তো বাবান এখন ক্যামেরাটা করে দিচ্ছে। এখানে লাইটটা লাগালে কি বাইরে থেকে আলো আলো হয়ে যাবে, বুঝতে পেরেছো? সেই জন্যে এখানে লাইটটা লাগিয়ে দিচ্ছে। তো স্বপ্ন স্বপ্নই থেকে গেল, অনেক কষ্ট করে তৈরি করা জিনিসটা এভাবে বন্ধ হয়ে গেল, তো ভীষণ কষ্ট লাগছে, কিন্তু কিছু তো করার নেই। নিজের জীবনের সব কিছু শেষ করে এই জায়গাটা তৈরি করেছিলাম, সব স্বপ্ন শেষ করে এই স্বপ্নটা তৈরি করেছিলাম। এই যে ভিতরে জায়গা এইটুকু হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।